ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নম্বরে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দিই পর্যন্ত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rasel vlog world channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম বউয়ের পরকীয়া কীভাবে ধরে স্বামী বিদেশ থেকে এসে, সেই সম্পর্কে একটি ভিডিও। দেখেন স্বামী বিদেশ থেকে এসে বউয়ের পরকীয়া কীভাবে ধরে ফেললো। ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন সবার আগে নোটিফিকেশন পেতে।
ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নম্বরে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দিই পর্যন্ত। সত্যি হতো না জি। ওটা আপনার ওটা ওটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়, তাদের এখান থেকে তাদের এখানে তাদের এখানে
নকল আনবা না। একটা রাস্তাঘাটে ইয়ে করতে না।
জি না।
এই মেয়ে কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কার ফোন দিয়ে পরকিয়া করস রে বোন?
ফোনটা ছাড়ো। আমি কারো ফোন দিয়ে পরকীয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে। এ লক্ষণ, লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে।
এই সুন্দরভাবে কথা বলো। আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম ওইখান দিয়ে। ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ, লক্ষণ, লক্ষণ না, আগে লক্ষণ দিব আমি লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ তোর এখানে খুল, এখানে লক্ষণ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার, ফিঙ্গার মার না রে বউ, ফিঙ্গার মার।
তুমি ফোন দাও, ছাড়ো। তুমি ফোন দাও, আমি লক ঠিক আছে।
এখন
এই কি বলবে সাংবাদিক কোথায়? ভিডিও করেন।
সমস্যা আছে।
হ্যাঁ, মোবাইল ফালাবি কেন?
সমস্যা আছে। আমার চেনার দরকার নাই, ফোন
এর মোবাইল আমি ওর
ভাই মডেল মোবাইল বড় তো
লক খুল, লক খুল না, তো লক খুল না, ফোন কর, হাতে দেবো লক খুল।
তুমি ফোন দাও।
আমি
কোথায় যাবি না?
এই মোবাইল
জি আমি আমার সাথে আছে, রাজা
ফেক আইডি কি
তোমার Your game is over! Now my game is
কারোর সাথে ভাগি নাই নিজের।
কি সমস্যা? ভিডিও করলে ভিডিও হবে, এটা কোনো সমস্যা? সমস্যা ভিডিওর কাহিনী আমি এটা কি আর ফালতু কথা বলেন, ভিডিও আপনার সমস্যা কি?
রাজা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো বাপের এই যে এক মিনিট, তার কল রেকর্ড শোনাই, তার কল রেকর্ড আমার সাথে, স্বামীর সাথে।
আরে ভাই আস্তে আস্তে, সমস্যা নাই।
না না, র্যাব গেটে যেতে বলছে, র্যাব গেটে নিয়ে আসো। র্যাবের চোদ্দতে আমি র্যাবের এগারো পাঠাইছে আমাকে, র্যাব চোদ্দতে কমপ্লেন হয়েছে, র্যাব চোদ্দ বলছে বললে নিয়ে আসো।
হোক, বুঝছেন না?
কই যা, আমি কাছে কই যা, আমার কষ্ট দিস না, আমাকে বলক দিয়ে রাখে।
ভাই আস্তে, এই মহিলা ওরে
দিবে আপনার হাতটা,
বাকি আছে
বাকি আসামি লাগতো না তোমার, তোমার বইটা বসে দাও, বসে দাও।
আরো আছে পাঁচজন।
তোমার আগে ধরাই লই।
আচ্ছা, ইয়া কর, ডিস্টার্ব কর, কর আবার
সোমনাথ থানা, ওর বাড়িও আমার বাড়িও একসাথেই। ওরা ফ্যামিলি থাকে সোনারগাঁয়ে, আর নানি নানির বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরীক্ষাটা করে। ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া এখানে সেখানে ডাকে। তো এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে, বিদেশ থেকে দুই মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি আঠাশ তারিখে, এখনো আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে এগারোতে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব চোদ্দতে, তারপর কোর্টে এফআইআর, রেস্টুরেন্ট সব নিয়ে আসছি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই। র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকিটা আমরা বুঝবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে।
হ্যাঁ
যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব এগারোতে আমার মামা আছে, ওকে।
সাইমন
শুধু নাম্বারটার জন্য এখন র্যাব বলছে সিনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি পাঁচ হাজার টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে। ওর সাথে যে মেসেজ হয়েছে, আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে শোনা, আর এক মিনিট লাগবে, ও পাগল হয়ে গেছে।
আচ্ছা দেখেন ওই যে উনি কি কি করে দেখেন, একটু বসেন, আপনার অস্থির না, ঠিক আছে বসেন
এই যে দেখেন তার ছবি যে আমার কেউ আমাকে পাঠাইছে, দেখেন।
বসেন।
আমার কি বলে জানেন, আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ।
আরে তাক
শুনেন সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট, তারপরে আমি
হ্যাঁ না ঠিক আছে।
হ্যাঁ এক মিনিট লাইভে যাবে।
বলছি যে, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি এক মিনিট, তারপরে আমি বলছি তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও। এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসেজ গুলো পড়ে যায়।
আচ্ছা আচ্ছা দেব।
আচ্ছা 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 এক মিনিট।
ওই তোরা তোরা এই তোরা কি
উপরে তো
ওরা ইয়ারে ক সিধা হইতো।
এগুলো সব কোর্টে জমা হয়ে গেছে।
হ্যাঁ একদম। ওই খারাপ ভাই, ওই আমার মোবাইল থাপ্পড় মারছে।
হ্যাঁ,
ওই আসলে একটা খাঙ্কি, ও আমার মোবাইলে থাপ্পড় মারছে।
আর ওর ওর মার খেয়ে মারা যাবি
আচ্ছা দেখে ইয়া কি করে।
ভাই। শুধু লক্ষ লক্ষ ছেলেদেরকে নষ্ট।
ভাই ভাই কোন ভাই, আপনি একটু কোন ভাই, একটু আমার বেল কোন ভাই, আপনি কোন ভাই, সব সাইড ভাই কইতাছে আমার ধরো।
জি, সে সে দুইটা নাম্বারে, তারপর
হ্যাঁ ভাই একটু এদিকে কোন ভাই,
হ্যাঁ তারপর সে তারপর হ্যাঁ হ্যাঁ আছে আমার ব্যাগটা ভাইয়া দেখো।
আপনার জিনিসপত্র আছে তো ওখান? আচ্ছা ঠিক আছে বলেন।
ফোন তো নিয়ে নিছে।
হ্যাঁ
আচ্ছা বলেন ভাইয়া,
হ্যাঁ ডিস্টার্ব করে থাক। তো সে বিভিন্ন নাম্বার ছেলেদেরকে অ্যাড করে ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নাম্বারে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দেই পর্যন্ত। সত্যি হতো না ওইটারে। জি টোটাল আপনার মেলা এই যে দেখেন, এই যে তার সাথে যে কথা হয়েছে আমার।
দি ভাই দি
শিক্ষিত লোক, এটা কি?
বিয়া করছেন না ভাই? বিয়া করছেন? জি জি, বিয়া বিয়া করে দেশে গেছি আমি।
এ জিনিস করে মানুষ কেউ কখনো মিথ্যা বলে
এটা তুমি তুমি তো কোরআন শরীফ পড়োই, নামাজ পড়ে।
বলে মিথ্যা বলে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা। দেখেন, হ্যাঁ জি, র্যাব ক্যাম্পে যেতে। এই দেখেন আমাকে দুইটার দিকে আসতে বলতেছে, না দুইটায় আসবেন, জলদি করেন, টাকা লাগবে না,
ওই বড় ওই ওই এদিকে দূর বেটা, তুই সামনে
না আসবো না।
একটু বাচ্চা, একটু বাচ্চা দোস্ত, দোস্ত একটু বাচ্চা, একটু বাচ্চা, আমি ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, তো আমার বাড়িতে যাস না তুই?
আমার বাপের লোক আমার জিগাই কি লেগা?
কি তো তুই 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 এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস, সারা রাত তুই মানুষের সাথে কথা বল, তোর কি বলবো আমি, কি বলবো আমি তোরে?
দেখছো? দেখছো?
তো।
দেখছো?